Hello friends, welcome back to my mini blog. তো আজকে তো রথযাত্রা, তো রথযাত্রায় জিলাপি আর পাঁপড় তো খেতেই হবে। তো সকাল সকাল আর পাঁপড় নয়, সকাল সকাল জিলাপি আর এই রুটি আর সবজি দিয়ে আমাদের ব্রেকফাস্ট। আর এইদিকে মা পুজো দিচ্ছে, গোপালের পুজো দিচ্ছে। সকালবেলা যে ফুল মিষ্টি সব আনা হয়েছে, গোপাল আর জগন্নাথ দেবের জন্যে মালা আনা হয়েছে। মা এদিকে পুজোটা দিচ্ছে, কারণ আজকে আবার মা যদিও এই সময়ই পুজো দেয়, তবু আর আরেকটু তাড়াতাড়ি দিচ্ছে, কারণ আজকে আমাদের বেরোতে হবে। আর এই যে ওইদিকে ওর বাবা উপর থেকে শাড়ি নামাচ্ছে, আমি নামাতে পারি কিন্তু এটা অনেকটা উঁচুতে, আবার চেয়ারে উঠতে হবে, তোর বাবা বললো আমিই নামিয়ে দিচ্ছি। তো এই শাড়িটা পরবো আর মা এই শাড়িটা পরবে, তার জন্য এটা নামিয়ে দিচ্ছি। আর আমি পরবো একটা গয়না এর সাথে, এটা কিন্তু নেকলেসটা আর পরবো না, শুধু কানেরটা, এখন আর নেকলেসটা পরবো না। আর এই দেখুন বাবু পুরো রেডি।
গপু রেডি মাসিমণির বাড়ি যাওয়ার জন্যে। কি রেডি রেডি রেডি? ঠামিও রেডি, গপুও রেডি। গপুর বাবা যাবে না, গপুর বাবা গাড়ি বুক করছে। আর এই যে আমি পুরো রেডি, কিছুই না, কিছু করিনি, কারণ বাবু বাচ্চাকে নিয়ে আর সাজুগুজু করার দিন চলে গেছে। তো এই শাড়িটা পরেছি আর এমনি নর্মাল। বাবা চল যাই মাসিমণির স্বাদের অনুষ্ঠানে। আমার বান্ধবী সঙ্গীতার আজকে স্বাদের অনুষ্ঠান আছে, 9 মাসের স্বাদ। তো ওর বাড়ি নিউ ব্যারাকপুর, ওখানে যাব। তো এই বাচ্চা কাচ্চাকে নিয়ে না, আর ওর বাবা যাচ্ছে না, প্রচুর হ্যাপা, প্রচুর হ্যাপা। তো যাই হোক চলো বেরিয়ে যাই। ও ওর জন্য একটা শাড়ি নিয়েছি আর আলতা সিঁদুর যা থাকে সেটাই ব্যাগে তো নেবো। আর দেখুন কি করছে না, পুরো যুদ্ধ যুদ্ধ। বাবুর ড্রেসটা কেমন হয়েছে? বাবু দেখাও তো তোমার ড্রেসটা কেমন হয়েছে। টুপি জামা পুরো ম্যাচিং হয়ে গেছে তো, ম্যাচিং। চলো চলো।
আমাদের বাড়ি থেকে একদমই কাছে, 10 মিনিটও লাগে না। তো ওর বাবা তাও বললো যে তুমি গাড়িতে যাও, কারণ বাবুকে না আমি কখনো একা এরকমভাবে কোথাও নিয়ে যাইনি, এই প্রথম যাচ্ছি, সেই জন্য একটু চিন্তায় ছিলাম যে কী করে নিয়ে যেতে পারবো কি না। তাও সেই জন্যেই গাড়িটা বুক করা, না হলে এমনি রিক্সা করেও যাওয়া যেত, এতটাই কাছাকাছি, কোনো অসুবিধা নেই। তাও একটা উবের বুক করে নিয়েছি। আর যেখানটায় অনুষ্ঠান সেটা হলো নিউ ব্যারাকপুর রানীকুঠি লজ আছে সেটা। এই যে সঙ্গীতার ওর হাজব্যান্ডের এই ছবি দেওয়া, আর এই যে সুন্দর করে সাজানো বাইরের ডেকোরেশনটা। পরের দিন ভিতরে কি হয়েছে সেই ভিডিওটা পরের ব্লগে শেয়ার করব। তো আপাতত এই এত দূর এখানেই শেষ করছি, এখনকার মতো টাটা।